পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব মাঝে মাঝে একদম বাচ্চা শিশুদের মতো তিনি এমন কতগুলি কথা বলতেন, যারা ওই মুহূর্তে থাকতেন তার সাথে তারা নিজেরাও খুব আশ্চর্য হয়ে যেতেন। একদম বাচ্চা শিশুর মতো কথা বলতেন, যেন উনি কিছুই জানেন না, কিছুই বুঝেন না। ভাবটা এমন ছিল যে ওনার মতো মূর্খ বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কেউ নেই, ভাবটা ছিল তার এরকম। একদিন নরেন্দ্রনাথকে ডেকে বলছেন, এই নরেন এদিকে আয়, দেখে যা। তো আকাশের দিকে সূর্যটাকে দেখিয়ে বলছে, ওই দেখ, দেখতে ফুটবলের মতো লাগে, ছোট্ট একটা ফুটবল বলে মনে হচ্ছে। তখন নরেন্দ্রনাথ হাসতে হাসতে বলছেন যে ঠাকুর তুমি বলছো কি, এটা ছোট্ট ফুটবল, এটা এত বড়, তার মধ্যে হাজারটা পৃথিবী ঢুকে যাবে ঠাকুর, এটা এত বড়। তখন পরমহংসদেব মানে কিচ্ছু বুঝেন না, কিচ্ছু জানেন না, এমন একটা ভাব নিয়ে বলছেন যে তাহলে নরেন এটাকে এত ছোট দেখায় কেন রে? বলছেন ঠাকুর তুমি তার থেকে প্রায় 15 কোটি মাইল দূরে আছো, তাই এটাকে এতটা ছোট বলে মনে হচ্ছে। সাথে সাথে পরমহংসদেব গম্ভীর হয়ে গেলেন, একদম গম্ভীর হয়ে গেলেন। বলছেন তুইও আমার মা কালী থেকে, আমার জগৎজননী মা কালী থেকে অনেক দূরে আছিস, তাই আমার জগৎজননী মাকে তুই মৃন্ময়ী বলিস, মাটির মূর্তি বলিস। আমার মা থেকে তুই অনেকটা দূরে আছিস বলে তোর এমনটা মনে হচ্ছে। মানে ওটা বোঝাতে যাচ্ছেন তিনি যে গোটা বিশ্বজগতে একটা অ্যাবসলিউট কনসাসনেসের খেলাই চলছে, দুই বলে কিছু নাই, একই আছে, একের মধ্যে অসংখ্য তরঙ্গের ফলে বহু মনে হচ্ছে। যেমন সমুদ্রের মধ্যে পুকুরে দেখা যায় ছোট ছোট রিপিল উঠে ঢেউয়ের মতো, প্রত্যেকটা রিপিলের মধ্যে আলাদা আলাদা সূর্য দেখা যায়, মনে হবে যে বহু সূর্য। আসলে কিন্তু যখন পুকুরটা একদম স্থির হয়ে যায় তখন একটা সূর্যই বলে মনে হবে। তাই ভ্যারাইটি যেটাকে আমরা দেখছি, অ্যাকচুয়ালি ভ্যারাইটি বলে কিছু নেই, সবটা প্রত্যেকেই আমরা ইন্টার কানেক্টেড। ওই জিনিসটাই শ্রীরামকৃষ্ণদেব বুঝাতে চেয়েছিলেন যে আমার জগৎজননী শ্রী শ্রী মা কালী উনি বিশ্ব পরিব্যাপ্তা জগৎজননী চৈতন্যময়ী। তাই রামপ্রসাদ একটা গানে বলছেন, আমার চেতনার চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবার তিনি ব্যাখ্যাটা আরো অপূর্ব ভাবে করলেন। তিনি আরো এক ধাপ এগিয়ে তিনি বলছেন যে সংখ্যায়নী গতি সম্বেকটাই হচ্ছে কালী।
বলছেন সংখ্যায়নী গতি সম্বেগটাই হচ্ছে কালী। খুব গভীর কথা বললেন ঠাকুর। যদি একটু আমরা একটু গভীরভাবে চিন্তা করে দেখি জিনিসটা কি বললেন ঠাকুর। ধরা যাক একটা গ্রস এক্সাম্পল দিয়ে বলি, যেমন মায়ের গর্ভে একটা সূক্ষ্ম সেল, ওই সেলটা ভাঙ্গে ভাঙ্গে দুইটা হয়, দুইটা চারটা হয়, চারটা আটটা, ক্রমশ সংখ্যাটা বাড়তে লাগলো। আটটা থেকে আবার 16টা হয়, 16টা থেকে 32টা, এভাবে সংখ্যাটা বাড়ছে। এভাবে লাখ লাখ কোটি কোটি সেল মায়ের গর্ভে ফর্ম করতে শুরু করে। তারপর বডিটা ফর্ম হয়। কতগুলি সেল হাত তৈরি করলো, কতগুলি সেল আবার নাক তৈরি করলো, কতগুলি পা, কতগুলি মাথা। এভাবে সব কটা সেল মিলে বডিটা মায়ের গর্ভে ফর্ম করলো। একটা সময় বডিটা মার গর্ভ থেকে প্রসব করলো। শিশু ধীরে ধীরে হাঁটতে শুরু করলো। শিশু ধীরে ধীরে বাল্য, বাল্য থেকে যুবক, যুবক থেকে প্রারত্ব, প্রারত্ব থেকে বার্ধক্য। এই যে একটা সেল থেকে একটা গতি সম্বেগ, একটা সেলকে লাখ লাখ কোটি কোটি অসংখ্য সংখ্যায় সংখ্যায়িত করে একেবারে প্রারত্ব বয়স পর্যন্ত, বার্ধক্য বয়স পর্যন্ত এই যে একটা গতি সম্বেগের দ্বারা বডিটাকে এক্সপান্ড করলো, এই সংখ্যায়নী গতি সম্বেগটাই ঠাকুর বলছেন কালী। আর এই এনার্জির এই যে ফাংশনটা যে ফিল্ডের মধ্যে হচ্ছে, ওটাকেই ঠাকুর বলছেন শিব। তাই শিব কথাটার অর্থ যখন ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, ঠাকুর বললেন দেখেন তো শিব কথাটা কোন ধাতু থেকে এসেছে। দেখা গেল শব্দটা এসেছে শি ধাতু থেকে, মানে যিনি শায়িত হয়ে আছেন। ঠাকুর বললেন এই তো, তার মানে এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে জীব জন্তু উদ্ভিদ মানুষ গ্রহ নক্ষত্র যা কিছু আছে সমস্ত কিছু যার মধ্যে শায়িত হয়ে আছে তিনি হচ্ছেন শিব। এখন কিছু কিছু বিজ্ঞানীরা বলছে যে ওই ফিল্ডকে কিছু কিছু বিজ্ঞানীরা বলতে চেষ্টা করছে যে এটা একটা মরফোজেনেটিক ফিল্ড হতে পারে। মরফোজেনেটিক ফিল্ড মানে যেখান থেকে বডির আমার হাতের শেপটা কেমন হবে, আমার নাকের শেপটা কেমন হবে, তার প্রিন্ট একটা থাকে, ওই প্রিন্টকে ফলো করে আমাদের এই বডি সেলগুলি, মানে এটাকে বলা হচ্ছে ডিএনএ। এক একটা ডিএনএ ফিল্ড থেকে এক একটা বডির অর্গান তৈরি হয়। মানে পায়ের যে ডিএনএ ফিল্ড থেকে পাটা তৈরি হবে, সেখান থেকে কিন্তু আবার নাকটা তৈরি হবে না।
আবার যে ডিএনএ ফিল্ড থেকে নাকটা তৈরি হবে সেখান থেকে কিন্তু আবার চোখটা তৈরি হবে না। এভাবে বলতে চাইছে যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য আলাদা আলাদা ফিল্ড থাকে, সেখান থেকে বডিটা একটা সময় কম্বাইন হয়ে একটা ফুল বডিতে ফর্ম করে। এই চিন্তা ভাবনাগুলি এখন বিজ্ঞানে আসছে। বলছেন যে কোয়ান্টাম ফিজিক্স বলতে চাইছে যে একটা অ্যাবসলিউট ফিল্ড হয়তো থাকতে পারে, যেখানে গোটা বিশ্বজগতের যা কিছু আছে, কীট পতঙ্গ থেকে শুরু করে জীব জন্তু, উদ্ভিদ, মানুষ, এমনকি যা কিছু আছে প্রত্যেক কিছুই পরস্পর ইন্টার কানেক্টেড। এটা হতে পারে একটা এমন ফিল্ড আছে। তো ঠাকুর যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন যে এই যে আমরা হিন্দুরা যারা পুত্তলিক পূজা করি, অনেকে ভাবে আসলে জিনিসগুলি পুত্তলিক না, এর মধ্যে গভীর কনসেপ্ট লুকানো আছে। ঠাকুর একটা বাণীতে বলছেন যে আর্য কৃষ্টির যা ব্যাঘাত খড়গে তোরা কর নিপাত। কথাটা এতটা জোর দিয়ে কেন বললেন? কারণ আমাদের ঋষিরা আমাদেরকে যা দিয়ে গেছেন তা ভাবা যায় না, তা ভাবা যায় না। এত গভীর জিনিস তারা আমাদের দিয়ে গেছেন। এর মধ্যে ছোট্ট এক্সাম্পল দেখেন, বেসিক কনসেপ্টটা, তারা যে জ্ঞানটা আমাদের দিয়ে গেলেন। প্রথম যে জিনিসটা বলছে যে আমি হয়তো আগরতলা থেকে কলকাতা যাব, আমার সাথে আমার হাত যাবে, পা যাবে, নাক যাবে, সব কয়টা জিনিস যাবে, এমনকি আমার মনটাও যাবে, আমার চিন্তা ভাবনাগুলি যাবে। এগুলি তো আমি আমার ঘরের মধ্যে রেখে যেতে পারবো না, আমার সাথে সাথে এগুলি যাবে। কিন্তু আমার ভিতরে একটা অ্যাবসলিউট এমন একটা ফিল্ড হয়তো আছে, এমন একটা অস্তিত্ব আছে যার মুভমেন্ট হয় না, সে একটা জায়গাতেই স্ট্যাটিক, এক জায়গাতেই সে দাঁড়ানো, তার মুভমেন্ট হয় না। স্থাবরং জঙ্গমম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা আমার মধ্যে আছে, এটা সর্বত্র বিরাজমান, এখানে আছে, কলকাতা আছে, সর্বত্র আছে, দিল্লি আছে, বোম্বে আছে, সমস্ত জগতে একটা এই ফিল্ড আছে যার মধ্যে আমরা সমস্ত ডুবে আছি। ওইটাকে যখন আমরা অনুভব করতে পারবো তখন দুই বলে আর ভাবনা থাকবে না, আমি আর তুমি থাকবে না, তখন জগৎটাকে আপন বলে মনে হবে, আপন অস্তিত্ব বলেই মনে হবে। তখন প্রেমটা স্বভাবতই আমার মধ্যে তৈরি হবে।
এই জিনিসগুলি আমরা ভাবতে পারি না। আজকে আমরা ঠাকুরকে পেয়েছি, ঠাকুর এই জিনিসগুলি ধীরে ধীরে তুলে ধরছেন আমাদের কাছে, কত গভীর জিনিসগুলি। ঠাকুর সত্যান্বেষণে বলেছিলেন যে গভীর বিশ্বাসে সব হতে পারে। যখন ঠাকুর বলছিলেন তখন ঠাকুর বয়স প্রায় 22 বৎসর। তখন সাইকোলজিতে বিলিফ প্রপার্টি বলে যে জিনিসটা আছে ওটা নিয়ে তেমন একটা শোরগোল ছিল না। এখন মানুষের অস্তিত্বের মধ্যে একটা স্ট্রং বিলিফ সিস্টেম যে আছে ওটা বিজ্ঞান স্বীকার করে যে এই বিলিফ বহু অলৌকিক দেখাতে পারে, ওটাকে প্লাসিবো এফেক্ট বলা হচ্ছে। ঠাকুর তো বহু আগে বলেছেন যে গভীর বিশ্বাসে সব হতে পারে। একটা লোক, তার ফাঁসির অর্ডার হলো, তাকে ফাঁসি দেওয়া হবে। তখন দুইজন সাইকোলজিস্ট তার কাছে গেল, গিয়ে তাকে বললেন যে তোমার তো ফাঁসি হবে, আমরা জানি, আমরা এটাও জানি এই ফাঁসিতে তোমার 1 মিনিট খুব স্ট্রং পেন তৈরি হইব, খুব স্ট্রং পেন হবে তোমার, ঘাড়ের সব কয়টা হাড় না ভাঙা পর্যন্ত প্রচন্ড চাপে তোমার প্রাণটা কিন্তু বের হবে না। এই একটা মিনিট তোমার খুব স্ট্রং পেনের মধ্যে দিয়ে তোমার যেতে হবে। তবে আমরা তোমার কাছে আসলাম একটা এক্সপেরিমেন্ট করার জন্যে, যদি তুমি সহমত হও তাহলে বলতে পারি ওই এক্সপেরিমেন্টে তোমার মৃত্যু 1 সেকেন্ডে হবে, কোনো পেন থাকবে না, কোনো ব্যথা বোধ করবে না। ও ভদ্রলোক বলল, তো কি বলুন তো কিভাবে হবে তাহলে এটা? যে এটা তোমাকে একটা গোকরা সাপ দিয়ে ছুবল দেওয়া হবে, মানে গোকরা সাপের ছুবলে তোমার প্রাণ যাবে, মানে ছুবল দিতে মাত্রই তুমি মারা যাবে, তোমার কোনো পেন তৈরি হবে না, সেকেন্ডে মৃত্যু। তো লোকটা ভাবলো অ্যাটলিস্ট মৃত্যুর সময় একটু আনন্দ, একটু ভালো করে মরতে যেন পারি, তো 1 মিনিটের থেকে 1 সেকেন্ডের মৃত্যুটাই ভালো। সে রাজি হয়ে গেল। পরের দিন ব্যবস্থা করা হলো, তার মৃত্যুর ব্যবস্থা করা হলো, তাকে একটা হল ঘরে একটা চেয়ারে বসানো হলো।
এবং সে দেখছে চেয়ারে বসে অনেকটা দূর, প্রায় 30 ফুট দূরে একটা লোক হাতে গুর্খা সাপ নিয়ে তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। সাপটা এমন ভাবে ফুসফুস শব্দ করছে, সে শব্দে সে আতঙ্কে তার হাত পা কাঁপতে শুরু করলো। এত ভয় পেয়ে গেল সাপটাকে দেখে। ধীরে ধীরে ভদ্রলোক ওই সাপটাকে নিয়ে তার দিকে এগিয়ে আসছেন, আর তার হাড় কাঁপুনিও শুরু হলো সাথে সাথে ওটা দেখতে দেখতে। যখন একদম কাছে চলে আসলো, প্রায় 6 ফুটের মতো দূরত্ব, তখন ওকে বলছে, তুমি রাজি তো, তুমি রেডি তো? যে হ্যাঁ রেডি। তখন তার চোখটাকে বন্ধ করে দেওয়া হলো কাপড় দিয়ে। যখন তার চোখটা কাপড় দিয়ে বন্ধ করে দেওয়া হলো, তখন যে কুকড়া সাপটা নিয়ে দাঁড়িয়েছিল সে ঘর থেকে বের হয়ে গেল। আরেকটা লোক আসলো হাতে একটা ছোট্ট সুই নিয়ে, ছোট্ট সুই, আর তার মাথার মধ্যে চলছে, এই তো, এই তো আমাকে এখন সাপ কামড় দেবে, এই তো আমার সাপ কামড় দেবে। তার সমস্ত সত্তা, মন, প্রাণ দিয়ে সে বিলিফ তৈরি করে ফেলেছে, এই বুঝি দিল কামড়, এই বুঝি দিল কামড় আমাকে। তার হাতটা ধরলো, ছোট্ট সুই দিয়ে একটা হালকা আঘাত করলো, হালকা আঘাত, সাথে সাথে স্পট ডেড, সাথে সাথে স্পট ডেড। যখন পোস্টমর্টম করা হলো, আরো আশ্চর্য হবেন শুনে, তার বডিতে পয়জন পাওয়া গেল, পয়জন। তার বডি পয়জন রিলিজ করতে শুরু করলো অটোমেটিক্যালি। বিলিফ সিস্টেমটা এরকম, মানুষ যদি এই বিশ্বাসটাকে ঠিক জায়গাতে অ্যাপ্লাই করতে পারে, তাহলে তার লাইফটাই চেঞ্জ হয়ে যেতে পারে। আমরা ঠাকুরকে মাথায় নিয়ে চলি, ঠাকুর যেমন ভাবে বলেন সেইভাবে যদি চলতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হবেই। আর সুন্দর হওয়ার একটাই পথ, যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্ত্যয়নী সদাচার। প্রাণ ভরে যখন এগুলি করব, তখন একটা মানুষ সহজেই সুখ শান্তির অধিকারী হয়ে উঠবো আমরা। আমার আসলে এইগুলি সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, আমার বলার অভ্যাসও নেই। আজকে হঠাৎ করে বলে ফেললাম, যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন।
জয়গুরু সবাইকে।
দাদা এখনো 10 মিনিট আছে, বলুন দাদা।
বলতে পারবো?
আগে।
আচ্ছা ঠিক আছে, আমি আমার মতো করে বলছি। সাইকোলজিতে একটা কথা আছে দারুণ দিদি, আমি বলছি, বলছে যে একটা জিনিস দেখতে কি রকম বাহিরে, একটা জিনিস দেখতে কি রকম, তার চাইতে জিনিসটা দেখার পর আমার মনে ওই জিনিসটাকে নিয়ে কি সেলফ টক তৈরি করছে, কি কনভারসেশন চলছে মনে, ওটা ইম্পর্টেন্ট। কারণ একটা থটস, একটা চিন্তা বলছে যে একটা ফিলিংস তৈরি করতে পারে। চিন্তাটার এত ক্ষমতা, একটা থটস, একটা চিন্তা, তার ক্ষমতা এত বেশি, সে একটা ফিলিংস তৈরি করতে পারে। দেখবেন আমি যদি এই মুহূর্তে দুঃখের চিন্তা করি, আমি স্বভাবতই আমার মনটা দুঃখিত হয়ে যাবে, মনটা ভারাক্রান্ত হয়ে যাবে, মনটা দুর্বল হয়ে যাবে। আবার যদি এই মুহূর্তে আচার্যদেবের চিন্তা করি, শ্রী ঠাকুরের চিন্তা করি, আনন্দের মুহূর্তগুলির চিন্তা করি, মুহূর্তে মনটা ভালো হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে আমার চিন্তাগুলি আমার মনে কনস্ট্যান্ট ফিলিংস তৈরি করছে। আবার এই ফিলিংসটা বাইরে একটা অ্যাকশন তৈরি করতে পারে, এই ফিলিংসটা আবার বাইরে একটা অ্যাকশন তৈরি করতে পারে। ঠাকুর বলছেন emotions means that which is, মানে ভুলে গেলাম, মানে ইমোশনটা একটা এমন জিনিস যে এটা একটা চিন্তাকে ধাক্কা দেয় কাজটা করার জন্যে। ইমোশন, আবেগটা এমন জিনিস, আবেগ মানে বেগ, তার মধ্যে একটা গতি আছে, যে চিন্তাটা চলছে সেই চিন্তাটার মধ্যে গিয়ে গতিটা পুশ করে যেন সে বাইরে একটা সেই চিন্তা অনুযায়ী কাজটা এক্সপ্রেশন করে, এক্সিকিউট করতে পারে। তো একটা ফিলিংস, একটা ইমোশন বাইরে একটা অ্যাকশন তৈরি করতে পারে। আবার ওই অ্যাকশনটা যদি আমি কনস্ট্যান্ট একই রকম অ্যাকশনটা করি, তখন এটা আবার হেবিটস তৈরি হয়ে যায়, একটা হেবিটসে ফর্ম করে নেয় জিনিসটা। এই হেবিটস আবার যখন খুব স্ট্রংলি হয়, খুব মানে স্ট্রং হয়ে ওঠে হেবিটসটা, এটা আবার বলছে যে এটা একটা ইনস্টিংকে ট্রান্সফরমেশন করে। জিনিসটা যখন ইনস্টিংকে ট্রান্সফরমেশন করলো আমার ভিতরে, তখন কিন্তু এটা আমার মধ্যে আর থেমে থাকবে না, তার জেনারেশন আফটার জেনারেশন এটার মুভমেন্ট চলতে থাকবে। ঠাকুর বলছেন অভ্যাসেরই ঝর্ণা হতে জন্মে সংস্কার, সন্তানেতে বংশক্রমে তারিত সঞ্চার।
আমরা যা কিছু করি তা সংস্কার থেকেই করি, কনসাস ভাবে করতে পারি না। ইন্টারভিউ দিতে যাব, ওই মুহূর্তে আমি খুব কনসাস, কথাগুলি কিভাবে বলবো গুছিয়ে রাখি আগের দিন রাতেই, ড্রেসটা কিরকম পরবো ওটা কনসাস। কিন্তু ডিজায়ার গুলি যেগুলি আমার মধ্যে আছে সবকটা আনকনসাস, হঠাৎ আক্রমণটা করে, হঠাৎ উঠে এসে মনের ভেতর থেকে। চোখ, কান, নাক, মুখ এগুলি তো ঘরে রেখে যেতে পারি না। বাজারে যখন বের হই আমার চোখটা নিয়েই বের হই, নাকটা নিয়েই বের হই। সমস্যা এই জায়গা থেকেই, কারণ ভোগের জিনিসগুলি তো চতুর্দিকে সাজানো গুছানো আছে, দেখি চোখ দিয়ে ভিতরে লালসা তৈরি হয়, লোভ তৈরি হয়। কিন্তু ভালো করে জানি ওটা যদি করতে যাই, করা তো দূরের কথা, যে চিন্তাটা মনের মধ্যে আসলো ওটা যদি কাউকে বলিও ছি ছি করবে, ছি ছি করবে। কিন্তু আসলো তো মনে, করাটা কি? চেপে দেব? ঠাকুর বলছেন হৃদয়ে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। তো কি করব? খারাপ বাসনা তো আসলো, করাটা কি? পথ পাই না, ভিতরে চেপে দেই। যেই চেপে দিলাম, ভিতরে হাইড করলাম, তখন ভাবলাম হয়তো বেঁচে গেলাম, কিন্তু ওইটা আবার বেরোবে আরো স্ট্রং ইমোশন নিয়ে। দেখি তো একটা লোক খুব লেখাপড়া শিখলো, অনেক ডিগ্রি নিল, পিএইচডি করলো, বড় পদে চাকরি নিল, গাড়ি আছে, বাড়ি আছে, বিশাল তার নাম ডাক। হঠাৎ দেখা গেল এমন একটা আকাম করে বসলো যে তার নিচের চেয়ারটা গেল, মান গেল, সম্মান গেল, সব গেল। এত বিদ্যা, এত জ্ঞান, এত পাণ্ডিত্য, কোনোটাই তাকে বাঁচাতে পারলো না তার ওই স্ট্রং ডিজায়ার থেকে। আনকনসাস থেকে হঠাৎ করে ইমোশনটা আসলো, তাকে দিয়ে আকামটা করিয়ে দিয়ে আবার আনকনসাসে বিলীন হয়ে গেল। তখন মনে হয় যেন জিনিসটা নাই, কিন্তু জিনিসটা আছে। মনের অত্যন্ত গভীরে না গেলে কমপ্লেক্সের খেলাটা আমরা বুঝতেই পারি না, বুঝতেই পারি না। একটা কালার আমাদের, একটা কালারের রঙিন হওয়া, এই সাধনা, ঠাকুরের কালারে রঙিন হব, আদার্স কোনো কালার থাকবে না।
এখন হয়তো কতগুলি টোটাল মনটাই আমাদের কতগুলি লেয়ারের মতো, কতগুলি মেন্টাল লেয়ারের মতো। একটা লেয়ারের মধ্যে ঢুকলাম, সেই লেয়ারটার মতো আচরণ করি। আবার যখন ওই লেয়ারটা আনকনসাসে বিলীন হয়, তখন আরেকটা লেয়ার হয়তো জেগে উঠলো, তখন ওটার মধ্যে ঢুকে ওইটার মতো আচরণ করি। এভাবে কখনো সাধু হই, কখনো আবার শয়তান হই, আবার পর মুহূর্তেই বদমাইশ। মানে ক্যারেক্টারটা বারবার স্প্লিট করে যায়, একটা জায়গা স্টে করে না। অ্যাকচুয়ালি আমি কে আমি নিজেই জানি না। ঠাকুর বলছেন জিনিসগুলিতে আমরা আইডেন্টিফাইড হয়ে যাই। ক্রোধটা আসলো, ক্রোধের সাথে আমি আইডেন্টিফাইড হয়ে যাই। আইডেন্টিফাইড মানে আমি ক্রোধ হয়ে গেলাম, কিন্তু রসগোল্লা খাওয়ার লোভ হলো মানে রসগোল্লা লোভ হয়ে গেলাম, কিন্তু মানে আইডেন্টিফাইড হয়ে যায়। ঠাকুর বলছেন লোভটা আর তুমি দুইটার মাঝখানে পেজ থাকে। যদি সাধনা থাকে তাহলে লোভটা আসার আগ মুহূর্তে টের পাওয়া যায়, ওই টের পেয়ে সেটারে ওইখান অবস্থাতেই হ্যান্ডেল করা যেতে পারে। কিন্তু ওই সাধনা আমাদের নেই, সেই নাম ধ্যান আমাদের নেই, সেই ভজন আমাদের নেই। একটাই ফান্ডামেন্টাল জিনিস আমার যেটা মনে হয় দিদি, সবচেয়ে বড় ফান্ডামেন্টাল জিনিস এটা হচ্ছে ভালোবাসা। কাকে ভালোবাসবো? ঠাকুরকে, আচার্যকে। ট্রিমেন্ডাস ভালোবাসা। তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠাকুর, তুমি আমার ইহকাল পরকাল অনন্তকাল ঠাকুর, আমার আর কেউ নাই ঠাকুর। ইহকাল পরকাল অনন্তকাল তুমি আমার একমাত্র সম্পদ ঠাকুর। ওই 5 কোটি টাকা যে আছে ব্যাংকে, ওটা আমার সম্পদ না ঠাকুর, তুমি আমার সম্পদ। ওই যে 5তলা বিল্ডিংটা তুলছি ঠাকুর, এটা আমার সম্পদ না ঠাকুর, তুমি আমার সম্পদ ঠাকুর, তুমি আমার সম্পদ আচার্যদেব। এই ট্রিমেন্ডাস টান যদি আমার হয়, তখন সংসারের অসংখ্য ঘাত সংঘাত রোগ যন্ত্রণা ব্যাধি কোনোটা আমাকে কাবু করতে পারবে না, কারণ আমার মনটা একটা বড় জায়গাতে বাধা আছে। মনটা স্প্লিট করবে না, মনটা টুকরো হবে না। তাই সবচেয়ে বড় সাধনা হলো এটাই প্রার্থনা, ঠাকুর আমার অনন্ত জন্ম, শুধু এই জন্ম না ঠাকুর, ঠাকুর আমার অনন্ত জন্ম তোমার প্রয়োজন পূরণের জন্য ঠাকুর, আমার যে জীবনটা তোমার প্রয়োজনগুলি পূরণ করার জন্য ঠাকুর, আমার জীবনটাই এই কারণে ঠাকুর, আমি জন্মই হয়েছি ঠাকুর এই কারণে।
আমার জন্মটাই হয়েছে ঠাকুর এই কারণে, তোমার প্রয়োজনগুলি পূরণ করব ঠাকুর। এটা একটা ভাব হইতে পারে, এটা একটা কথা হইতে পারে, এটার মধ্যে বিলাসিতা থাকতে পারে, ফাঁকা আওয়াজ থাকতে পারে, কোনো অসুবিধা নাই। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস। আমরা জানি প্রতিদিন মিথ্যা কথা বলি ঠাকুরের কাছে। আমি তো অক্রোধী না, আমার তো প্রচন্ড ক্রোধ আছে, তবু তো মিথ্যা কথা বলাচ্ছেন ঠাকুর আমাকে দিয়ে। বলতে বলতে হ্যামার দিতে দিতে, হ্যামার দিতে দিতে, বারবার বলতে বলতে আমার ব্রেন সেলগুলির মধ্যে, নিউরনসের মধ্যে একটা নতুন নিউ নিউরন পাথ তৈরি হবে। নিউরন পাথ, নিউরন পাথ মানে কি? আপনারা পার্কে গেলে দেখবেন সবুজ গ্রিন, মানে একটা সবুজ মাঠের মতো দেখা যায়, ঘাসগুলি এমন ভাবে ডিজাইন করানো এত সুন্দরভাবে, সবুজ দুর্বা গাছের মতো, মানে একটা যেন গ্রিন কালারের একটা বেডশিট পাতিয়ে রেখেছে এমন মনে হয়। একটা লোক হয়তো ওই মাঠের উপর দিয়ে হেঁটে গেল, তার পিছনে পিছনে আরেকটা লোক হেঁটে গেল, তার পিছনে পিছনে আরেকটা লোক হেঁটে গেল। সপ্তাহখানেক পর দেখা গেল এই যে পায়ের ছাপ পড়তে পড়তে, পায়ের ছাপ পড়তে পড়তে, পায়ের ছাপ পড়তে পড়তে কি হলো, সুতার মতো একটা লাইন তৈরি হয়ে গেল, যা দূর থেকে মনে হয় একটা সরু সাদা টান লাগানো আছে গোটা মাঠের বুকের উপর দিয়ে, যেন একটা সাদা নদীর মতো একটা চিকন যেন ভেসে চলে গেছে। এইভাবে একই জিনিস বারবার রিপিট করতে করতে, ঠাকুর তুমি আমার মূল সম্পদ। পাকের ঘর থেকে বর ঘরে আসলাম, তিনবার বললাম ঠাকুর তুমি আমার মূল সম্পদ, তুমি আমার মূল সম্পদ, আমি তোমার খুব ভালোবাসি। বর ঘর থেকে আবার দোকানে গেলাম সবজি সদাই আনার জন্য, সাতবার বললাম ঠাকুর তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে আমি খুব ভালোবাসি। এই বলতে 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 আচার্যদেব বলছেন আমি তোমাকে খুব ভালোবাসি বলতে হয় আর খুব নাম করতে হয়। এই বলতে বলতে ভাব তৈরি হয়, প্রেম তৈরি হয়। জয় গুরু সবাইকে, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। কি বলবো, ভাষাও নেই। এত সুন্দর আলোচনা করলেন। ওই যে হ্যামার দিয়ে মানে আঘাত করার কথা বললেন না, সেই আঘাত করতে করতে মানে আপনার এই আলোচনা শুনতে শুনতে যদি আমাদের একটু চেতনা জাগে। খুব সুন্দর আলোচনা করলেন যে ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, সংখ্যায়নের গতি সম্বেগ হচ্ছে কালী, আর বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু স্থায়িত হয়েছে তা হচ্ছে শিব। বিধির বিধানগুলো যদি মেনে চলাই আমাদের ধর্ম, পরমপিতার সংস্কার মেনে চলাই আমাদের ধর্ম। মনকে আমাদের মনটাই তো আসল, তাই মনকে নিয়ন্ত্রণ করে মন্ত্র। পরমপিতাকে ভালোবাসতে হবে এবং তার কর্মে নিযুক্ত থাকাই আমাদের ধর্ম এবং তার বিধিবিধানগুলো মেনে চলতে হবে, তখনই আমাদের ঈশ্বর প্রাপ্তির পথ প্রশস্ত হবে। খুব সুন্দর আলোচনা করলেন দাদা, এরকম আলোচনা করবেন, আসবেন। আর ওই আমাদের ওই হ্যামার দিয়ে মারার মতন মারতে মারতে যদি আমাদের একটু চেতনার যদি ঘটে, সেই আশায় আমরা প্রত্যেকেই আছি। পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন এবং পরমপিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙার আতুল চরণে। জয় গুরু।